হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। তবে সবার আগে নটি বিনোদিনী, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আপকামিং সিনেমা, সেটার কিন্তু একটা অফিসিয়াল পোস্টার মেকারদের তরফ থেকে ড্রপ করা হয়েছে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে চরিত্রে, যে ভূমিকায় অভিনয় করছেন এখানে চন্দন রয় সান্যাল, একজন খুবই ভালো অভিনেতা, যাকে আপনারা কামিনের ছবিতে দেখেছেন। এছাড়াও নানান ছবিতে অ্যাকচুয়ালি সে অ্যাকচুয়ালি ভালো অ্যাক্টার, তাকে আপনারা ডেফিনেটলি চেনেন। এবং সেই অ্যাক্টারকে কিন্তু আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ চরিত্রে নটি বিনোদিনী সিনেমাতে দেখতে পেতে চলেছেন, যেখানে নাম ভূমিকায় মূল চরিত্রে অভিনয় করবেন রুক্মিণী। আপনারা সকলেই জানেন, টিজার তো বহু আগে মেকারদের তরফ থেকে ড্রপ করা হয়েছে, সেই টিজারটা আমি রিভিউ করেছিলাম। আজকে এই পোস্টারটা ড্রপ করার মাধ্যমে যেটা পরিষ্কার হয়ে গেল সেটা হচ্ছে যে এখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স মেকাররা তারা কিন্তু এই ছবিটার প্রমোশনটা শুরু করে দিল। তার কারণ বেশি দিন বাকি নেই, 1 জানুয়ারি আজকে, 23শে জানুয়ারি তাদের ছবি আসছে, 23শে জানুয়ারি উইকেন্ডে, ফলত তাদেরকে প্রমোশনটা শুরু করে দিতেই হবে। 20-22 দিনের একটা স্প্যানে তো একটা প্রমোশন দরকার ছবিটার, তো মেকার এখানে প্রমোশন শুরু করে দিয়েছে। তাদের ছবি খাদান কয়েকদিন আগেই মুক্তি পেয়েছে, 10 কোটি বক্স অফিস করে ফেলেছে, সেটা মেকারদের তরফ থেকে অফিসিয়ালি কোটও করা হয়েছে, আপনারা সকলেই জেনে গেছেন এতক্ষণে। ফলত তার পরবর্তীতে বিনোদিনীর প্রমোশনটাও কিন্তু পুরোদস্তুর শুরু হয়ে গেল এবং নানান ধরনের ক্যারেক্টার পোস্টার এই ছবি যে আপনারা দেখতে পাবেন আগামী সময়, সেটা নিশ্চিত থাকতে পারেন। তবে আজকে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পোস্টারটা নিয়ে যদি কথা বলি, চন্দন রয় সান্যালকে কিন্তু সত্যিকারের মানিয়েছে। যেরকম তার বডি পোস্টার, যেরকমভাবে তাকে বসানো হয়েছে, যেরকমভাবে তার হাতটা রাখা, তার বক্ষস্থলে যেরকম মেকআপ করা হয়েছে, কিংবা তার যেরকম হেয়ার স্টাইল, যেরকম বিয়ার্ড, সব কিছু কিন্তু একদম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মতন, একদম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবই তাকে কিন্তু মনে হচ্ছে। যেরকম ফেশিয়াল এক্সপ্রেশন চন্দন রয় সান্যালের চোখের যে ভাষা, এবং এরকম ছবি আমরা অ্যাকচুয়ালি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের দেখেছি, যেহেতু এক্স্যাক্টলি সেরকমই রিক্রিয়েট করবার চেষ্টা করা হয়েছে, যে কারণে কিন্তু আরও অনেক বেশি কাছাকাছি মনে হচ্ছে, অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট লাগছে। চন্দন রয় সান্যালকে খুব সুন্দর মানিয়েছে, কিন্তু খুব ভালো কাস্টিং হয়েছে এখানে বলতে হবে। পবিত্রতা, সরলতার যে ডিভাইন ফেস, সেটাকে রিক্রিয়েট করা it wasn't a easy task, সেটা কিন্তু এখানে মেকার অ্যাচিভ করেছে। আশা করবো ছবিটা ভালো হবে। এই ছবিটা যদি ভালো হয় এবং ডেফিনেটলি বক্স অফিসে একটা বড় ক্ল্যাশও হচ্ছে 23শে জানুয়ারির উইকেন্ডে, আপনারা সেটা সকলেই জানেন। দেখা যাক আফটার বাংলা ছবি প্রথম মাসেই প্রথম হিট পায় কিনা। নর্মালি আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখতে পাই যে বছরের শেষে প্রচুর হিট, সুপারহিট, ব্লকবাস্টার আসে, কিন্তু শুরুর দিকে খুব ঢিমে তালে চলে গাড়ি। বিনোদিনী সেটাকে ব্রেক করতে পারে কিনা এটা একটা দেখবার মতন ব্যাপার হবে। এবার যদি চলে আসি প্রথম আপডেটে এই ভিডিওর, প্রথম আপডেটটা রামচরণ অভিনীত এবং শঙ্কর পরিচালিত upcoming pan Indian cinema Game Changer, যেটা টিজার ভীষণ খারাপ ছিল, সেই ছবিটার ট্রেলারকে কেন্দ্র করে আগামী দিনে অর্থাৎ 2 জানুয়ারি এই ছবিটার ট্রেলার আসবে বিকেল 5টা 4-এর সময়। আমি আশা করছি টিজারটা যে স্ট্যান্ডার্ডের ছিল তার থেকে ট্রেলারটা যেন একটু বেটার হয়। যদি হিন্দি বেল্টে বড় ওপেনিং নিতে হয়, একটা ঠিকঠাক কালেকশন করতে হয় ওপেনিং ডেতে, ফার্স্ট উইকেন্ডে, তাহলে কিন্তু একটা ডিসেন্ট ট্রেলার প্রয়োজন, আদারওয়াইজ জাস্ট হবে না। এর পরবর্তী আপডেটটা ইয়াশকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন তার আপকামিং ছবি হচ্ছে টক্সিক এবং সেই ছবিটার পরিচালক হচ্ছেন গীতু মোহনদাস। একটা বিশাল বড় কাস্টিং ছবির মধ্যে রয়েছে। সামার 2025-এর মধ্যে ছবির যারা নির্মাতা ইয়াশ এবং কেভিএন প্রোডাকশনস, তারা এরকমটা মনে করছে যেটা একটা গ্লোবাল কন্টেন্ট, ভিজুয়ালি ছবিটা এমন হবে বা সাবজেক্ট ওয়াইজ ছবিটা এমন হবে যেটা ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে মাথায় রেখেই তারা নির্মাণ করছে, ইন্টারন্যাশনাল অডিয়েন্সকেও আপিল করবে কোথাও একটা, এটা তাদের স্ট্রং বিলিফ। যে কারণে কিন্তু এখানে 20th century ফক্সকে তারা কিন্তু কোথাও একটা কোলাবোরেশনে নিতে চাইছে। তারা কিন্তু ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে 20th century ফক্সের সঙ্গে হাত মেলাতে চাইছে। এখন দেখা যাক তাদের তরফ থেকে গ্রিন সিগন্যাল আসে কিনা। সামার 2025-এর মধ্যে এই কোলাবোরেশনটা তারা মানে এই ডিলটা তারা ক্র্যাক করতে চাইছে। যদি সেটা হয়ে যায় 2025-এর এন্ডে ডিসেম্বর মাসে কিন্তু ইনফ্যাক্ট ক্রিসমাস উইকেন্ডে কিন্তু টক্সিক ছবিটা মুক্তি পেতে পারে, এরকমটাই কিন্তু বর্তমানে আপডেট রয়েছে। দেখা যাক সেটা শেষ অবধি হয় কিনা। তবে যদি এখানে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে 20th century Fox তারা যদি হাত মিলিয়ে দেয় এখানে কেভিএন প্রোডাকশনসের সঙ্গে, সেটা কিন্তু একটা বিশাল বিশাল বড় ব্যাপার হবে টক্সিক ছবিটার জন্য। এবং সেক্ষেত্রে কিন্তু টক্সিকের ইন্টারন্যাশনাল যে ডিস্ট্রিবিউশনটা সেটা প্রচণ্ড স্ট্রং হবে, প্রচুর শোজ নিয়ে মাঠে নামবে এবং ওভারসিজ থেকে একটা প্রচুর কালেকশন মেকাররা যেখানে টার্গেট করছে এই আপডেট থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলত এই ছবিটা কিন্তু মানে ইয়াশ কিন্তু জাস্ট আর ইন্ডিয়া লেভেলে খেলছে না, সে যে কথাটা ইন্টারভিউতে 14 বার এসে বলে যে আমি ইন্ডিয়ান সিনেমাকে গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চাই, সেটাতে সে যে জোর দিচ্ছে এবং সেই অনুযায়ী সে যে খাটছে, ছবি প্ল্যান করছে, সেটা কিন্তু এই আপডেটগুলো থেকে কোথাও একটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা প্রচণ্ড পজিটিভ সাইন ইন্ডিয়ান সিনেমা প্রেমীদের জন্য। বাংলা সিনেমাকে কেন্দ্র করে বেশ কিছু আপডেট রয়েছে। রাস বিক্রম চ্যাটার্জি অভিনীত তথাগত মুখার্জি পরিচালিত আপকামিং সিনেমা, এই ছবিটার কিন্তু শুটিং আজকে থেকে স্টার্ট হয়ে গেছে, এরকমটাই বর্তমানে আপডেট। একটা পোস্টারও ড্রপ করা হয়েছে যেটা কিন্তু ছবিটার সাবজেক্ট অনুযায়ী জাস্টিফাইড, পোস্টারটা কিন্তু ভালো দেখাচ্ছে। এবং যেহেতু পারিয়া ছবিটা তাদের বেশ ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছিল, মানুষজনের পছন্দ হয়েছিল, কয়েকদিন কিন্তু ছবিটার বক্স অফিসে অ্যাকচুয়ালি ভালো কালেকশন ছিল। ওভারঅল এই কালেকশনটা খুব বড় না হলেও ছবিটা কিন্তু একটা মার্ক বাঙালি দর্শকের মধ্যে রাখতে পেরেছিল। ফলত এই কোলাবোরেশন যখন পরের ছবিটা আনছে, আশা করবো একটা ভালো ছবি হবে। এবং তথাগত মুখার্জি তথাকথিত যে সমস্ত বাংলা সিনেমা হয় তার থেকে ফার বেটার ছবি বানান, তার বেশ কিছু শর্ট ফিল্ম আমার ভালো লেগেছে। ফলত রাস ছবিটার উপরে কিন্তু আমার আস্থা রয়েছে। এর পরবর্তীতে কথা বলবো শিবু নন্দিতা জুটি অর্থাৎ উইন্ডোজ প্রোডাকশন, তাদের আপকামিং ছবি আমার বস, সেটা কিন্তু মেকারদের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে 16ই মে ছবিটা আসবে। এবং যেহেতু বহুরূপী একটা ব্লকবাস্টার হয়েছে, গরমের ছুটিতে প্রচুর শোজ নিয়ে কিন্তু এই ছবিটা মাঠে নামবে। এবং যখন যখন শিবু নন্দিতা জুটি তারা গরমের ছুটিতে এসেছে, তারা কিন্তু ব্লকবাস্টার কালেকশন নিয়েছে। ফলত দেখা যাক বহুরূপীর পরে তাদের আরও একটা ব্লকবাস্টার এখানে রয়েছে কিনা। এবং এটা কিন্তু কোথাও একটা উইন্ডোজের যে স্টেডি অডিয়েন্সটা, বহু বছর ধরে তারা যে অডিয়েন্সটা তৈরি করেছে, ড্রামা ছবির যে দর্শক, এই ছবিটা এক্স্যাক্টলি ফ্যামিলি ড্রামা হবে না কি হবে, ফ্যামিলি ড্রামার মধ্যেই এক কোথাও একটা অপারেট করবে এখানে শিবু নন্দিতা জুটি, সেটা কোথাও একটা পোস্টার দেখে মনে হয়েছে। এক্স্যাক্টলি ছবিটা কী সাবজেক্ট নিয়ে এখন খুব একটা পরিষ্কার নয়, সেটার ব্যাপারে আপডেট নেই। ফলত দেখা যাক, আশা করবো এটাও কিন্তু একটা বড় কালেকশন আসবে উইন্ডোজের জন্য যেটা ভালো এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য যেটা ভালো। যদি মে মাসেই একটা ব্লকবাস্টার চলে আসে, দুর্গাপুজো ক্রিসমাস অব্দি অপেক্ষা না করতে হয়, সেটা ডেফিনেটলি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো। এর পরবর্তী আপডেটে এসকে মুভিজকে কেন্দ্র করে তাদের আপকামিং ছবি যদি এমন হতো, পরিচালক হচ্ছেন রবীন্দ্র নাম্বিয়ার। যখন এসকের একটা স্লেট 18টা সিনেমা, তখনই আমি আপনাদেরকে এই ছবিটার ব্যাপারে জানিয়েছিলাম। ছবির মধ্যে রয়েছেন দিতিপ্রিয়া, শন ব্যানার্জি রয়েছেন এবং ঋষভ বাসু রয়েছেন। সেই ছবিটা কিন্তু 31শে জানুয়ারি আসছে। দেখা যাক ট্রেলার টিজার এলে কীরকম কী হয় ছবিটা। এটা হচ্ছে আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে এবং অবশ্যই চন্দন রয় সান্যালের যে পোস্টারটা সেটা আপনাদের কীরকম লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।